গুড মর্নিং বন্ধুরা, riya's family তে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে আটটা পাঁচ। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেল, বাসি সমস্ত। তারপরে এই যে আসলাম, তোমরা সকালবেলা দেখলেই যে আমি ডালিয়াটা ভিজিয়ে নিলাম। কারণ হচ্ছে বিকি নাকি ডালিয়া খাবে, ওর ছাতু খেতে খেতে ডেলি এক জিনিস খেতেও ভালো লাগে না। তো আবার গতকাল রাতে বলছিল যে ছাতু খেতে না ভালো লাগে না। তো আমি তখন বললাম যে তাহলে ডালিয়া তো এক প্যাকেট আছে, কারণ হচ্ছে এই তিন চার দিন আগে বাবার জন্য এনেছিল যে বাবাকে তাহলে ডালিয়া করে দিবে। তো বাবা বলছে আমি খাবো না, ডালিয়া বাবা অত খেতে পছন্দ করে না। তো ভাবছিল বাবা মা হচ্ছে প্যাকেটটা ফেরত দিয়ে আসবে। তো মানে দোকান থেকে বলেই এসেছিলো যে যদি হচ্ছে না খায় তাহলে হচ্ছে ফেরত দিয়ে আসবো। তো যেহেতু আবার বিকি আবার গতকাল যেহেতু বললো যে ডালিয়া ছাতু খেতে ভালো লাগে না, তখন আমি ভাবলাম তাহলে ডালিয়া ওকে করে দিই, তাহলে ভালোই হলো। তো ওর জন্য সকালবেলায় ভিজিয়ে রেখেছি। আর ঘরে কোনো সবজিও নেই, শুধু আলু আর বেগুন পড়ে আছে। তো ওই এই যে এখন আমি আলু আর বেগুনটা কেটে নিব। আটটা পাঁচ বাজে, তো বেশিক্ষণ তো হতে সময় লাগবে না, এই সাড়ে আটটার দিকে বসিয়ে দিব। তো চলো এখন তাহলে তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিই। তো বিকি ওদিকে বেরিয়ে গেল, বাবাও বেরিয়ে গেছে। এখন হচ্ছে আমি আর মা দুজনেই আছি বাড়িতে। তা আমার এই যে এখনো বিছানা তোলা হয়নি, বিছানা তুলবো। তারপরে মা উঠে গেছে, মা মা উঠে গেছে ওদিকে। তো আজকে দেখা যাক কি রান্নাবাড়ি হয়। তোমরা সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো।
জয় রাম, জয় গোবিন্দ। আমার প্রিয় পরিবার, তোমরা সকলে ভালো আছো তো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সকলেই সুস্থ ও বিপদমুক্ত থাকো। তো সকাল সকাল আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে দেখলে তোমরা চা খেয়ে কালকে কিছু কৌটা আর কি রেখে দিয়েছিলাম ধুবো বলে, তো কালকে তো আর টাইম হয় নাই, আজকে ধুবো। আর আজকে একটু এই খাটের নিচটাতে একটু পরিষ্কার করব, কৌটা টোটা সব রাখা, বালতি বুলটি এগুলো পরিষ্কার করব। তার আগে রান্নাটা করে নেব। আর রান্না বসিয়ে দিয়ে মানে ভাতটা হয়ে গেলে আমি চলে যাব রিয়ার বাবার ওষুধ আনতে সেই লেক টাউনে। হ্যাঁ, ওষুধ কতগুলো শেষ হয়ে গেছে, আনতে পারি নাই, তিন চার পাতা ওষুধ একবারে শেষ হয়ে গেছে। এটা না আনতে পারার জন্যই একবারে শেষ হয়েছে, নাহলে অল্প একটা একটা করেই নিয়ে আসি, আনতে পারি নাই, কয়দিন বৃষ্টির জন্য বেরোতেও পারে নাই, হ্যাঁ তার জন্য আনতেও পারি নাই। তো আজকে যাব, যাব একবারে সব ওষুধ নিয়ে আসবো লেক টাউন থেকে। তো চলো, হ্যাঁ রান্নাঘরে যাই, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হোক, সবজিওয়ালা এখনও আসে নাই, কি সবজি আনে দেখি, সেই হিসাবে রান্না করব। চলো। তো এই যে বন্ধুরা, এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর রিয়া সকালবেলা এই যে এখানে ডালিয়া করেছিল, বিকি খেয়ে গেছে। আর ওর বাবাকে বলল, বাবা একটু করে ডালিয়া খাও, খাবে না। বললো একটু ছোট্ট বাটিতে করে অল্প দেই, দুই তিন চামচ খেয়ে যাও, খাবে না, ভাত হলেই খাবে। তো এই যে ভাত হচ্ছে, আর সবজিওয়ালা আসুক, তারপরে কি রান্না করব দেখা যাক। তো সবজিওয়ালা এসেছিলো বন্ধুরা, এই যে রেখেছি হচ্ছে পটল দিয়ে আর গাঠি কচু দিয়ে হাফ কিলো। এখানে কোয়াশ আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আলু আছে, আর ওখানে হচ্ছে মূলা শাক নিয়েছি। এই যে রিয়া বেছে দিচ্ছে আমাকে।
তো এইদিকে এই যে মা শাক ভাজা বসিয়ে দিয়েছে, আর এইদিকে দেখো এই যে মুখি কুচু ভাজা আর হচ্ছে বেগুন। বেগুনটা ভাবছিলাম মা ভাজাই করবে, কিন্তু এই যে পোকা বেরিয়েছে, ওই জন্য এরকম করে কেটে তারপরে ভাজা করলো মা।
তো বন্ধুরা, যে তোমাদের বললাম লেক টাউনে যাবো ওষুধ আনতে, তো তোমাদেরকে নিয়েই যাচ্ছি না, আমি ফটাফট যাবো ফটাফট আসবো। রাস্তার মধ্যে মোবাইল নিয়ে আমার খুব অসুবিধা হয়। তো দেখো ওষুধ কতগুলো শেষ, এই একটা, এই একটা, এই একটা, আর এইটার একটা আছে, আজকে খেলে শেষ, আবার তাহলে কালকে যেতে হবে, তাহলে নিয়েই আসি। কতগুলো ওষুধ শেষ হয়ে গেছে, আমি একটা একটা করেই আনি, কিন্তু এই যে বৃষ্টির জন্য, হ্যাঁ উনিও বেরোতে পারে নাই, পয়সা আর্ন করতে পারে না, আর আমিও বেরোতে পারি নাই, আনতে পারি নাই। তো যাক, এই দুই দিনের পয়সা জমিয়ে সব ওষুধ নিয়ে আসি। তো যাচ্ছি আমি, রিয়া ওইদিকে ভাজা টাজাগুলো করলো, ফোন করে দিবে এখন, আমি যাই তারপরে। আর সকালে ওষুধটা হচ্ছে খাওয়ার পরে, ওই জন্য অত তাড়া নাই, খেতে খেতে চলেই আসবো ওষুধ নিয়ে। তো আসি আমি।
তো মা হচ্ছে ওদিকে বাবার জন্য ওষুধ আনতে চলে গেল, আর এইদিকে হচ্ছে মা বলে গেল আলু আর পটলের তরকারি হবে আজকে। তো এই যে তাহলে আলু আর পটলটা আমি কেটে নিই মা আস্তে আস্তে। বাবাকে ফোন করলাম, বাবা বললো হ্যাঁ আসছে। তো ভাবলাম বসে না থেকে তাহলে আলু পটলটা কেটেই নিই আমি। তো এই দেখো, এই যে আমার আলু আর পটল কাটা হয়ে গেল।
তো এই যে বন্ধুরা, অনেক সময় আগে আমি ওষুধ নিয়ে এসেছি, এসে একটু জিরোলাম, মানে যে রোদ রাস্তায় হেঁটে গেছি, হেঁটে আসছি, একদম মানে সে হয়ে গেছিলাম, ক্লান্ত হয়ে গেছিলাম, কতক্ষণ জিরোলাম। আর এর মধ্যে রিয়া আলু পটল কেটে রেখেছে, এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে আলু ওই যে ভাপ দিয়ে রেখেছি, পটল ভেজে তারপরে আলু একদম ফোড়ন দিয়ে বসিয়ে দিব। ভেবেছিলাম মুসুরির ডাল করব, তো ডাল দেখি অল্প আছে, হবে না একটু ডালে, রাত্রেবেলায় এনে তারপরে সেদ্ধ ডাল করব। আর এখন এই আলু পটল একটু ঝোল ঝোল রাখবো, ওটা দিয়েই খাওয়া হবে। তো এই যে রিয়া সব বাসন টাসন কাপড় দিয়ে মুছে নিচ্ছে। এই আমার বাসনের ইয়ে সব ওই গামলাটার মধ্যে থাকে, আর ওটা তো নিরামিষের গামলা, তেল মশলা আছে ওখানে। আর এই যে এটা হচ্ছে বড় গামলাটা হচ্ছে আগে গরু ছিল, ওই গরুকে দানা এটার মধ্যে খাওয়ানো হতো, কুটি আর দানা মিলিয়ে, সেই গামলা। আর এই যে দেখো সব আমার সরঞ্জাম, এগুলো সব এগুলো এই চোখ খাটের নিচে থাকে আর কি। কালকে উপরটা তো ঝেড়ে নিয়েছি, চোখের নিচটা পরিষ্কার করা হয়েছিল না, এই যে আজকে রিয়া পরিষ্কার করে নিচ্ছে।
এই যে দেখো মার এতদিনের সংসারের সমস্ত এই যে সম্পত্তি, তোমাদের তো এগুলা দেখানো হয়নি, এগুলো আজকে চোখের থেকে সব বের করলাম। এই যে এগুলা হচ্ছে ঠাকুরের সব, আর এগুলা হচ্ছে মার বাসন। আর ওটা যে দেখতে পাচ্ছ ওটা তো ওই যে নিরামিষের গামলা।
চৌকিটা নিচু না, আর ওর ভিতরে ঢোকা অসুবিধা।
তাই যে বন্ধুরা আমার আলু পটলের ঝোল হয়ে গেল, রান্না শেষ। তাহলে বন্ধুরা এই যে চৌকির নিচটাও পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার করে নিল রিয়া, এখন ঘর মুছে নিচ্ছে। এই যে পরিষ্কার হয়ে গেল। জানি না কেমন করে কি দিয়ে পরিষ্কার করতে হয়, সাবান দিয়ে করে দিলাম। তোমরা জানলে একটু কমেন্ট করে জানিয়ে তো যে শাখা কি দিয়ে পরিষ্কার করলে ভালো পরিষ্কার হয়।
তো হয়ে গেল আমার ওদিকে ঘরটার পরিষ্কার করা, তারপরে ঘরও মোছা হয়ে গেছে, আর বাইরের কাজও মোটামুটি হয়ে গেছে। আর কয়েকটা বাসন আছে, সেগুলো মা বললো মা মেজে নিবে। আর এখন এই যে মা শাখাটা পরিষ্কার করে দিল, এখন হচ্ছে আমি স্নানে চলে যাব, স্নান করে পূজা দিয়ে নিবো। এমনিতেই বেজে গেছে তিনটা পাঁচ। তো যাই, ঠাকুর অনেকক্ষণ না খেয়ে আছে, তাড়াতাড়ি মা বললো যে তুমি স্নানে চলে যাও, আমি হচ্ছে বাসন নিই তো মাজা, বাসন কয়টা মেজে আমার হয়ে যাবে, তারপর আমি স্নান করে উঠে পড়বো। আমি বললাম ঠিক আছে। তা আমি এই যে স্নানে চলে যাচ্ছি। তো যাই এখন, আর গরমও লাগছে খুব, এ এ কদিন তো ঠিকঠাকই ছিল ওয়েদার, আজকে আবার একটুখানি গরমটা দিয়েছে, তো ভালো হয়েছে, গরম বৃষ্টি সবই দরকার, কিছু বলবো না। তো যাই এখন স্নানটা করে আসি, আসছি আবার পরে কথা বলতে তোমাদের সাথে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম। তো এখন এই ঘরেই আছি, আর বাবা হচ্ছে ওই ঘরে ঘুমিয়ে আছে। তো এই ঘরেই আমি আজকে থাকবো, কারণ বাবা যেহেতু ওই ঘরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে, তো ওই জন্য আর ওই ঘরে যাবো না, এই ঘরে আমি থাকবো। আর মা হচ্ছে ওই ঘরে টিভি দেখছে। আর আজকে যা খাওয়া দাওয়াটা হলো না, ওই পটল আর আলুর তরকারিটা খুব ভালো হয়েছে, ওই দিয়ে খুব সুন্দর করে খাওয়া দাওয়া করে উঠলাম। তো হয়ে গেল। বাইরে কিছু জামা কাপড় আছে, ওগুলো এখনও তুলবো না, একটু পরে, কারণ একটু দিকে হাওয়া আছে। তো সানের যে নাইটিগুলো ছিল সেগুলো ওই যে কিছুক্ষণ আগে তো মেলা হয়েছে, তো একটু পরে গিয়ে উঠিয়ে আনবো। এখন বেজে গেছে ওই চারটা চল্লিশের মতন, তো একটু পরে পাঁচটার দিকে, পৌনে পাঁচটার দিকে উঠিয়ে আনবো।
তো চলো এখন একটুখানি শুয়ে থাকি, একটু রেস্ট করি। মা ওদিকে টিভি দেখুক আর আমি ওদিকে কানের মধ্যে হেডফোন লাগাবো। ওই যে কাকি যে দিয়েছিল হেডফোন লাগিয়ে আমি মোবাইল দেখবো, মা হচ্ছে ওদিকে টিভি দেখবে। তো চলো আসছি আবার সন্ধ্যার পরে তোমাদের সাথে আবার কথা বলতে। তো গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে আমি সন্ধ্যা দিতে চলে এসেছি। তো এই যে রেডি হয়ে পড়লাম, দিদিভাই এসেছে, কারণ দিদিভাইয়ের মেয়ের এইখানেই পড়া আছে সামনে, তো আমাদের বাড়িতে এসেছে। তো তোমাদের তো আর জিনিসগুলো দেখানো হয়নি, জিনিসগুলো আমি দেখিয়ে দিব। আর মা আর কাকি ঠাকুমার এদের জন্য কেনা হয়নি। তো এই যে যাচ্ছি আমি, মা আর হচ্ছে দিদিভাই। দিদিভাই বাইরে দাঁড়িয়ে আছে, তিনজন মিলে। চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তো আমরা বাজার থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি। তো দিদিভাইরাও কিছুক্ষণ বসেছিল, বসে থেকে তারপরে ঘুটির পড়া ছুটি হয়েছে, তারপরে ওদিক দিয়ে নিয়ে চলে গেছে। তো আসলাম, তোমাদেরকে কি কি কেনা হয়েছে আজকে আর হচ্ছে গতকাল। তো প্রথমেই দেখাচ্ছি এই যে আমার হচ্ছে কাকার গেঞ্জি, এই যে এই যে এটা হচ্ছে ওই বাড়ির কাকার গেঞ্জি, এই একটা হলো, এটা গতকালই কিনেছিলাম। আর এই যে এই বাবার জন্য জিন্স প্যান্ট, এটা হচ্ছে দিদিভাই দিয়েছে বাবাকে। এই যে বাবা তো জিন্স প্যান্ট পরতে বেশি ভালোবাসে, এই যে এটা। আর বিকিকে, বিকি হচ্ছে বাবাকে দিয়েছে এই যে এই শার্টটা, এটা হচ্ছে বিকি দিয়েছে। দিদিভাই হচ্ছে জিন্স প্যান্ট দিয়েছে, আর বিকি হচ্ছে বাবাকে এই শার্টটা দিয়েছে। এই দেখো এগুলা সব গতকাল। এই যে এই যে এই একটা আর এই একটা।
ও হচ্ছে দুটোই দুটোই প্যান্ট কিনেছে, কারণ মা দিয়েছে একটা, সেটা আছে, আর গতবারের একটা ওর শার্ট আছে, তো সেটা গতবার এটা হতো না, হুম এই বছর এটা হয়, তো ওর জন্য ও আর বলছে এখন আর কিছু কিনবো না, হয়েই যাবে, ওর জন্য দুটো প্যান্ট কিনেছে। আর হচ্ছে এই যে আমার বাবার জন্য, লাটাগুড়ি বাবা, এই যে শার্টের পিস, এই যে এই যে হচ্ছে প্যান্টের পিস। এই যে বাবা হচ্ছে না এমনি গেঞ্জি এইসব মানে এইসব পরে না, বাবা হচ্ছে বানানো জিনিসই বেশি বেশি পছন্দ করে, ওর জন্য এই দুটো কিনে আনা হয়েছে। এই দুটো গেল। এবারে হচ্ছে আমার মায়ের শাড়ি, এই দেখো, এটা হচ্ছে আজকে কিনা হয়েছে। আর সবার লাস্টে একটা জিনিস দেখাবো, সেটা লাস্টে দেখাচ্ছি, এগুলো দেখিয়ে দিই আগে। এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে এই যে আজকে কেনা হলো, এই যে শাড়িটা খুব সুন্দর হয়েছে। এই গেল। আর হচ্ছে কাকি, এখন বাদ থাকলো হচ্ছে কাকির শাড়ি আর হচ্ছে ঠাকুমার শাড়ি, এ দুটো কিনা হয়নি, এই দুটো দেখি এখন আগামীকাল যাওয়া হয় কিনা, তো এই দুটা পরে কিনা হবে। আর বোনের তো হচ্ছে বোনকে টাকা দিব, হ্যাঁ ও ও হচ্ছে পছন্দের মতন কিনে নিবে, তোমাদেরকে এর আগেও বলেছিলাম। তো ওই বাড়ির জন্য সবারই কেনাকাটি মোটামুটি হয়ে গেছে, শুধু মার আর ঠাকুমার, মা বলছি কাকি আর ঠাকুমার বাকি থাকলো। আর হচ্ছে গতকাল যে গিয়েছিলাম আমি ওখান থেকে একটা আমি একটা চুড়িদার এনেছি, এই যে এই যে কেমন হয়েছে যে দেখো, এটা হচ্ছে দিদিভাই পছন্দ করে দিয়েছে আমাকে। এটা হচ্ছে উপরের কুর্তি আর নিচে এই যে প্যান্ট, প্যান্টটা দেখো নিচেও কাজ করা আছে এই দেখো। আর এটার সাথে হচ্ছে ওড়না, সুন্দর হয়েছে না? দিদিভাই পছন্দ করে দিয়েছে আমাকে, এই দেখো। তো এই ফাঁকে আমারও একটা কিনা হয়ে গেল, কিন্তু এখন কবে কি হবে, খাপানো কি হবে, আবার বেশি খাপাতে হবে না, একটু করে খালি সাইডগুলো খাপাতে লাগবে, তাহলেই হয়ে যাবে। এই হচ্ছে বাজার, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মার আর খালি মার মার বলছি, খালি মার পেটে মনে খিদা আছে, তো মার কাকির জন্য ঠাকুমার জন্য এখন কেনা হয়নি, ওটা কেনা হলেই হয়ে যাবে।
তারপরে গিয়ে এখন দেখা যাক কবে দিয়ে আসি, এই হচ্ছে কথা। তোমাদের সব যেগুলো দেখালাম কেমন হয়েছে ড্রেসগুলো কমেন্টে কিন্তু বলবে। আর আমার চুড়িদারগুলো সব থেকে কোনটা বেশি সুন্দর হয়েছে সেটাও কমেন্টে বলবে। আগের হচ্ছে তিনটা দেখিয়েছি, আর হচ্ছে আজকে একটাই, যে এই চারটার মধ্যে কোনটা বেশি সুন্দর হয়েছে বলবে, ঠিক আছে? তো চলো দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু বলতে ভুলো না যে ড্রেসগুলো কেমন হয়েছে। ও, তোমাদের হচ্ছে আরেকটা কথা বলতে ভুলে গেছি, হ্যাঁ দেখাতে দেখাতেই ভুলে গেছি। টুনির জন্য টুনির জন্য হচ্ছে বিকি কিনে দিয়েছে, একটা জামা কিনে দিয়েছে। আর মিষ্টুর জন্য দিদিভাই কিনে দিয়েছে, ও একটা দিদিভাই একটা জামা কিনে দিয়েছে। ওটা দেখানো হয়নি কারণ ওরা বাচ্চা মানুষ। গতকাল যখন এনে আনা হয়েছিল তখনই ওদেরকে ডেকে দিয়ে দেওয়া হলো, কারণ বাচ্চাদের তো ওরা একটা দেখে একটু খুশি হবে, আনন্দ পাবে যে নতুন জামা বলে কথা। ওর জন্য তোমাদেরকে আর দেখানো হয়নি। যেদিন ওরা পুজোতে পরবে সেদিন আমি তোমাদেরকে দেখিয়ে দিব, এটাই বলার ছিল, আমি তখন বলতেই ভুলে গেছিলাম। তো চলো আজকে টাটা।